মামা তুমি তো বলেছিলে, আমি তো সজোরে তালি দিয়েছিলাম, কিন্তু বৃক্ষে কতগুলো পাখি বসেছিল সব উড়ে চলে গেল, আমি কিছু বুঝতে পারলাম না। তখন বলছে এই ব্যাপার, তাহলে কেন আমি হাতে তালি দিচ্ছিলাম বল? ওই যে বৃক্ষে কতগুলো পাখি বসেছিল, যে যেমন তেমনি আমাদের দেহটা একটা বৃক্ষ, এই বৃক্ষে কতগুলো পাখি বাসা বাঁধে কি কি? কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছয়টা পাপ পাখি আমাদের শরীরে থাকলে হাতের তালি দিয়ে না নাম করলে ওরা সব উড়ে পালিয়ে যাবে, আর হাতের তালি দিয়ে নাম করলে ওগুলো সব উড়ে চলে যাবে। আমাদের নামের ব্যাঘাত ঘটায় এইগুলো থাকলে। তাহলে আমরা জানতে পারলাম ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা কেন হাতের তালি দিয়ে নাম করি, ওই আমাদের দেহে যে ছটা পাপ পাখি বাসা বেঁধে আছে, হাতের তালি দিয়ে নাম করলে সব উড়ে পালিয়ে যাবে। শ্রীগুরু নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি বল। তো তাহলে মায়েরা বুঝতে পারলেন কেন হাতের তালি নাম করা হয়। সবাই মিলে হাতের তালি দিয়ে একটু হরি নাম কৃষ্ণ নাম গাইবো নাকি? গাইবেন তো সবাই মিলে? একটু সবাই মিলে জয় ধ্বনি করুন তো, জয় জয় কালী মাতা কি। এত ভক্ত আছে, ভোল্টেজ এত কম হলে হবে? হ্যাঁ
সুন্দর করে সাজিয়ে দিলাম রাধা রানীকে, আমি সুন্দর করে সাজিয়ে দিলাম রাধা রানীকে। ফুল ফুটেছে দেখো রাধে বৃন্দাবনেতে, অষ্ট সখী ঘুরে বেড়ায় হরি নামেতে। ফুল ফুটেছে দেখো রাধে বৃন্দাবনেতে, অষ্ট সখী ঘুরে বেড়ায় হরি নামেতে।
তাই নাকি?
সবাই হরি হরি বলে দুটি বাহু তুলে।
বলি ও আমার সখী বলেছে সবাই হরি হরি বলে দুটি বাহু তুলে।
মায়েরা তুলবেন কি একটু হাত? আমার অবস্থা তো একবারে কাহিল হয়ে গেছে, তাই না? জয় জয় রাধা রানী কি। ওদের অবস্থা খারাপ, আমার অবস্থা খারাপ, তাই না? হ্যাঁ, লাচাতে হবে, কোথা থেকে লাচাবো? আমরা না পেলে কোথা থেকে নাচাবো বলো? সাউন্ডটা তো আমরা ঠিক পাচ্ছি।
রাধা রানী কি, রাধা রানী কি, বৃন্দাবন নাম কি, মহাপ্রভু কি।
সবাই হরি হরি বলে,
সবাই হরি হরি বলে দুটি বাহু তুলে, সবাই হরি হরি বলে দুটি বাহু তুলে। আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে, আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে। দেব নাকের নথনি, দেব কানের ঝুমকা, দেব খোপার ফুলে, দেব চোখের কাজলে। আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে, আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে, আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে, আমি সুন্দর করে সাজিয়ে দেব রাধা রানীকে। বলি।